Hello friends, good morning, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন আমি পোস্তটা চাপিয়েছি। ভেবেছিলাম আজকে ব্লগটা করবো না, তো বাট করলাম। আর এই দেখো কি গরম, তোমার আজকে মাথায় পোকা নড়ে গেছে। আমার মাথায় এরকম মাঝে মাঝে পোকা নড়তে থাকে, আর তখন আমি কি করবো আর না করবো খুঁজে পাই না। তো আজকে হচ্ছে সেই রকমই একটা দিন এসেছে। আর এই হচ্ছে বড়ি ভেজেছি, আজকে রান্না করবো আলু আর এই যে কচি কচি ডাঁটা মা কালকে বাপের বাড়ি থেকে এনেছিল, মামার বাড়ি থেকে এনে কচি কচি ডাঁটা আলু পোস্ত, আর তার সাথে এই কলাই ডালে বড়িগুলো এনেছিল। তো কলাই ডালে বড়ি ভাজতে ভাজতে আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমার মাথায় পোকা নড়লে আমি কী করি, এই দেখো অবস্থা দেখো। এগুলো সব আমি আজকে গোছাবো। আর বারান্দাতেও ছিল প্রচুর কিছু, সেগুলো সব গুছিয়ে আপাতত করেছি। অবস্থা দেখো, এগুলো সব আমি আজকে কী করবো বা জানি না। এই যে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, আমার মাথায় পোকা নড়লে আমি এইগুলোই করে থাকি।
এই দেখো ঘরের অবস্থা, কতবার করেছি দেখো, শখ করে Wardrobe বানিয়েছি যে Wardrobe আমার সব যা জিনিসপত্র আছে সব কিন্তু ঢুকে যাবে, কিন্তু কিছুতেই সেটা হচ্ছে না। এই যে একটা Wardrobe থেকে এতগুলো জিনিস বেরিয়েছে দেখো। কিছু করিনি, ঘরটা এখন রেখে দিচ্ছি, বাইরেটা করে নিয়ে তারপরে করবো ঘরটা মানে গুছাবো।
তো ফ্রেন্ডস, মামার বাড়ির গাছের ডাঁটা আর মামির হাতের বানানো বড়ি দিয়ে আজকের পোস্তটা তো আগেই সেরে নিয়েছি। আর বাকি ছিল লাউ মুসুরি, তো ওটা করা হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর এবার এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য আমি আজকে নিয়েছি পেঁয়াজ আর রসুনটাকে কুচো কুচো করে কেটে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে ডালটা ঢেলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর ডালের সাথে সিদ্ধ করেছিলাম আলুটা, যেহেতু সান আলু ভাতে দিয়ে খাবে। তো তারপরেই দেখো খাওয়া দাওয়া করে তড়িঘড়ি করে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি একটু বাজার, কারণ আজকে একটা স্পেশালি অনেক দিনের স্বপ্ন পূরণ বলতে পারো, আর একটা স্পেশালি কাজ হলো, যেটা এখন আমি প্রাইভেট করতে পারছি না এই মুহূর্তে, বাট কোনো না কোনো দিন করব। তো যাই হোক, সেই কাজের জন্য আমাদের ইমিডিয়েটলি একটা আর্জেন্টের কাজের জন্য বেরিয়ে পড়তে হলো। তো ঘন্টা তিনেকের মধ্যে আমরা আবার ফিরে এসেছি, যদিও আমি স্নান না করেই বেরিয়ে পড়েছিলাম।
গুড ইভিনিং। তো দেখো আমার সমস্ত কিছু গোছাতে বাগাতে এখন বাজে হচ্ছে 6:15 হয়ে গেছে, তাও কোনো কমপ্লিট হয়নি। তোমাদের লুকটা দেখি আমি এখন দেখো স্নান টান কিচ্ছু করিনি। তো কখন হবে, রাত 10টায় না 11টায় জানি না কি অবস্থা। তো দেখো তোমাদের কি দেখায় একবার, কিছুটা কিছুটা করেছি, তো কিছুটা কোনো করিনি। তো চলো।
এই দেখো সমস্ত এই যে বড় জামাগুলো সব বার করে দিয়েছি ওখান থেকে, ওগুলো সব ইস্ত্রি করতে পাঠাবো। আর এই যে অবস্থা, ভাবছি হ্যাঙ্গারগুলো দিয়ে শাড়িগুলোকে টাঙিয়ে রাখবো আবার, যেমন ছিল আগে।
আর এখানে ওই যে কিছু টুকিটাকি কাপড় ছেঁড়া এটা ওটা পেয়েছি, এটা আরশিকে দিয়ে দেবো, পুতুল খেলার কাজে লাগবে। আর হচ্ছে এই সমস্ত জিনিসগুলো যত মানে ক্যারি ব্যাগ, চিক ফিক হাবি জাবি জামা কাপড়, ছোটোবেলার আতুরের যে কিছু জামা কাপড় সব এই ব্যাগটার মধ্যে রেখেছি, তাহলে আর সুবিধা হবে, একটার মধ্যে সব থেকে যাবে। আর এই হচ্ছে, আর এই যে সব যেগুলো আছে অনেকের মধ্যে থেকে বাড়তি ফেলে দেবো আর কিছু রাখবো। সেই দুটো তিনটে ব্যাগ আছে, তিনটে ব্যাগ বাতিল করে দিলাম, এটাও বাতিল, সব প্রচুর বাতিল জিনিস পেরিয়ে গেছে।
তো তারপরে একটু রেস্ট নিয়ে একটু টিফিন হালকা কিছু করে আমি আবার লেগে পড়েছি। কাপড় চোপড়গুলো যেগুলো নামিয়েছিলাম সেগুলো তো আমাকে গুছিয়ে রাখতে হবে, আমাকেই তো করতে হবে, আর কে করবে। তো আমি দেখো ক্যামেরাটা অনেকক্ষণ থেকে সেটিং করার চেষ্টা করছি, বাট কিছুতেই হচ্ছিল না, তো অবশেষে হয়েছে। তো তারপরে দেখো আমি একে একে সমস্ত কাপড়গুলো Wardrobe থেকে নামিয়েছি। ভেবেছিলাম শুধু নিচের তাকটাই করব, তো ওই যে পোকা নড়ে গেলে কি হয়, নিচে তাকটা করতে করতে মাথায় ভূত চাপলো, না উপরেরটাও করি। তো করতে করতে দেখো আমি একটা আরসি সার্টিফিকেট পেয়ে গেছি, যেটা হচ্ছে বর্ধমান ধনুচি নাচে পুজোর সময় আরসি ফার্স্ট হয়েছিল। আর সেই সার্টিফিকেটটা এর মধ্যে গোজা ছিল কাপড়ের মধ্যে, তো পাচ্ছিলাম না, আজকে পেয়ে গেছি। তো সব কাপড়গুলো দেখো হ্যাঙ্গার দিয়ে বেশ সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। প্রথমেই তো লম্বা লম্বা করে রেখেছিলাম শাড়িটা দুভাঁজ করে, তো সেটাতেই জায়গা একদমই ধরছে না, কারণ লেন্থটা অনেকটা একটু কম, মানে শাড়িটা থেকে যাচ্ছে, তো ভালো লাগছে না, শাড়িটার নিচেটা পাড়গুলো তো মুড়ে যাবে, তো সেই কারণেই ওটাকে আবার ডবল ভাঁজ করে তারপরে দেখো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই সাদা শাড়িটা হচ্ছে আমার পিসাশুড়ির দেওয়া, আর এইটা হচ্ছে মায়ের, মা দিয়েছিল, শাশুড়ি মা। আর এটা এই অরেঞ্জ কালারটা তোমাদের দাদা ভাই দিয়েছিল আমাদেরকে বিবাহবার্ষিকীতে গিফট। আর এদিকে দেখো আরশিকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, ও বেচারি দেখো শুধু টিভিটাকে তুলেছে, কীরকম বদমাইশি মেয়ে দেখো তোমরা। তো টিভির দিকেই শুধু ক্যামেরাটা ফোকাস করে রেখেছিলো।
হ্যালো গাইস, দেখো কত জোরে ঝড় উঠেছে, দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? ওই দেখো, ওরে বাবারে, কালবৈশাখী শুরু হয়ে গেছে গাইস। তো চলো তোমাদের একবার দেখাই।
তো দেখো আমি একবার স্নান টান সেরে নিয়েছিলাম, আর মাঝখানে একবার আরও একবার সন্ধ্যাবেলা বাজার বেরিয়েছিলাম সানের একটা স্কুলের প্যান্ট নিতে। আর হচ্ছে সানের একটু প্রবলেম, শরীরটা খারাপ, তো ওকে ডাক্তারখানা থেকে দেখিয়ে নিয়ে আসার পরেই এরকম বৃষ্টি নেমে গেল। দেখো
বাজে ওয়েদার, দেখো ওরে বাবারে। আমি মানে বর্ধমানে তো হচ্ছে, আর কোথায় কোথায় হচ্ছে, তোমরা কোথায় কোথা থেকে ভিডিওটা দেখছো, আর তোমাদের ওইদিকে হয়েছে নাকি এরকম ঝড় বৃষ্টি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ওকে?
তো বন্ধুরা দেখো ফাইনাল লুকটা দেখে নাও, এই হচ্ছে আমার ওয়ার্ড্রপটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাই দেখে বলো যে কেমন হয়েছে। অলরেডি রাত 11টা বেজে গেছে, আর কিছু বলার নেই। রাতের ডিনার আজকে আর বানাইনি, কারণ আর পারছি না, শরীর আর বইছে না। তো দেখো দেখে তো এই শাড়িগুলোই আমার সব কমপ্লিট নয়। এখানে যে শাড়ির ব্যাগগুলো হয় অনলাইন থেকে অর্ডার করেছিলাম মিশো থেকে, তো সেখানে এখানে আরও দুটো ব্যাগ আছে। ওপরের ব্যাগটায় শুধু ব্লাউজ আর পেটিকোট আছে, আর এইখানেও শাড়ি আছে, আরও দুটো ব্যাগ বাড়তি আছে, ওগুলোও ভর্তি হয়ে যাবে দু একদিনের মধ্যে। চলো নিচে ওয়ার্ডরোবটা খুলে দেখাই। এখানে আপাতত কিছু রাখিনি, তোমাদের দাদাভাইয়ের জিনিসগুলো রেখেছি। আর নিচেটার একটা মেকআপের ব্যাগ আর একটা সেই ব্যাগটা যেটাতে তোমাদেরকে বললাম যে চিক ফিক মানে হাবিজাবি আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।